এই পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়ার ঘর। আইসো একা, যাইবা একা, তোমার কিসের অহংকার বলো, কিসের অহংকার? এই পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়ার ঘর। পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়ার ঘর। আইসো একা, যাইবা একা, তোমার কিসের অহংকার বলো, কিসের অহংকার? এই পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়ার ঘর। আইসো একা, যাইবা একা, তোমার কিসের অহংকার বলো, কিসের অহংকার? যাদের জন্য করলা তুমি জমি জমা ঘর, একদিন তুমি দেখো চেয়ে সবাই তোমার পর বলো, সবাই তোমার পর। যাদের জন্য করলা তুমি জমি জমা ঘর, একদিন তুমি দেখো চেয়ে সবাই তোমার পর বলো, সবাই তোমার পর। এই পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়ার ঘর। আইসো একা, যাইবা একা, কিসের অহংকার বলো, কিসের অহংকার? আইসো একা, যাইবা একা, অন্ধকার কবর। বেঁচে থাকতে কেন নিলা না একদিন তার খবর বলো, একদিন তার খবর। আইসো একা, যাইবা একা, অন্ধকার কবর।
বেঁচে থাকতে কেন নিলা না একদিন তার খবর তুমি, একদিন তার খবর। এই পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়ার ঘর। আইসো একা, যাইবা একা।